সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। গাজায় আগ্রাসন, বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান নেতানিয়াহুর। এদিকে হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত গাজায় স্থায়ী যুদ্ধবিরতি নয় বললেন নেতানিয়াহু। ইসরায়েলি হামলায় গাজায় আরও প্রায় একশো ফিলিস্তিনি নিহত। এদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী ও বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। সর্বশেষ জানিয়ে দেব পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়া আঘাত এনে কি যুদ্ধ বদল আনতে পারবে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আমাদের ভিডিওতে একটা লাইক দিন এবং সংবাদটি কোন স্থান থেকে শুনছেন এবং দেখছেন কমেন্ট বক্সে লিখে জানান। গাজায় আগ্রাসন, বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান নেতানিয়াহুর। আট মাস ধরে চলা গাজা যুদ্ধের অবসানে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, এখন এ যুদ্ধ বন্ধের সময় এসেছে। যুদ্ধবিরতির জন্য ইসরায়েল তিন ধাপের প্রস্তাব দিয়েছে। প্রথম ধাপে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি হবে এবং জনবহুল এলাকা থেকে ইসরায়েলের সেনা সরিয়ে নেওয়া হবে, সেখানে মানবিক সহায়তা দেওয়া হবে। একই সঙ্গে দুপক্ষের মধ্যে বন্দী ও জিম্মি বিনিময় হবে। এ চুক্তি শেষ পর্যন্ত দুই পক্ষের মধ্যে দীর্ঘমেয়াদী শত্রুতা বন্ধ এবং গাজায় বড় ধরনের পুনর্গঠনের দিকে এগিয়ে যাবে। হামাস বলছে তারা এই প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখছে, তবে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ শেষ নয়। গতকাল শনিবার বিবিসির প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্থানীয় সময় শুক্রবার বলেন, প্রস্তাবিত পরিকল্পনার প্রথম পর্যায়ে একটি পরিপূর্ণ ও সম্পূর্ণ যুদ্ধবিরতি, সেই সঙ্গে জনবহুল এলাকা থেকে সামরিক বাহিনীর সদস্যদের সরিয়ে নেওয়া হবে। ফিলিস্তিনি বন্দীদের জিম্মি বিনিময়ের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। বাইডেন বলেন, এটা আসলে সিদ্ধান্ত নেওয়ার সময়। হামাস সবসময় বলে তারা যুদ্ধবিরতি চায়, তাহলে তারা এই চুক্তি মানে কিনা সেই বক্তব্যের প্রমাণের এটি একটি সুযোগ। এই যুদ্ধবিরতি গাজায় প্রতিদিন ছশো ট্রাক মানবিক সহায়তা নিয়ে যাওয়া সহ বিপর্যস্ত অঞ্চলগুলোতে আরও মানবিক সহযোগিতা পৌঁছানোর সুযোগ করে দেবে। চুক্তির দ্বিতীয় ধাপে সেনাসহ সব জিম্মিকে ফিরিয়ে আনা হবে। এ যুদ্ধবিরতি তখন স্থায়ীভাবে শত্রুতার অবসান ঘটাবে। প্রস্তাবে রাজি হতে হামাসকে যারা আহ্বান জানিয়েছেন তাদের মধ্যে ছিলেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনও। তিনি তার এক্স অ্যাকাউন্টে বলেন, এ চুক্তি অবশ্যই মেনে নিতে হবে যাতে আমরা লড়াই বন্ধ দেখতে পারি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসেও এক্সে এ চুক্তির প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেছেন, সারা বিশ্ব গাজায় অনেক দুর্ভোগ এবং ধ্বংস প্রত্যক্ষ করছে, এখন এ থেকে বেরিয়ে যাওয়ার সময়। কয়েকদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে যুদ্ধ বন্ধে রাজি নন বলে ঘোষণা দিয়েছিলেন। তবে এখন নতুন করে যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট বাইডেনের প্রস্তাবকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত গাজার স্থায়ী যুদ্ধবিরতি নয় বললেন নেতানিয়াহু। হামাসের সামরিক ও শাসন ক্ষমতা ধ্বংস না হওয়া পর্যন্ত গাজার স্থায়ী যুদ্ধবিরতি হবে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার এক বিবৃতিতে কথা বলেন তিনি। নেতানিয়াহু বলেন, এখনও শর্ত পরিবর্তন করেনি তেল আবিব। হামাসের সামরিক ও প্রশাসনিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস ও সব জিম্মির মুক্তি না হওয়া পর্যন্ত অভিযান চলবে। নেতানিয়াহু আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে শর্তগুলো পূরণের উপর জোর দেবে ইসরায়েল। শর্ত পূরণের আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে এমন ধারণা ভুল বলেও মন্তব্য করেন তিনি। এদিকে যুদ্ধবিরতির চূড়ান্ত চুক্তি অর্জনে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর তৎপর রয়েছে। নেতানিয়াহুর এমন কথায় এখনই হতাশ হতে নারাজ মধ্যস্থতাকারীরা। ইসরায়েল ও হামাস দুপক্ষকেই চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান তারা। অপরদিকে গত শুক্রবার গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে তিন ধাপের যুদ্ধবিরতি প্রস্তাব তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এটিকে যুদ্ধবিরতির স্থায়ী রোডম্যাপ হিসেবেও ঘোষণা করেন তিনি। বলেন, প্রস্তাবটি ইসরায়েল অনুমোদন দিয়েছে। এছাড়াও হামাসও প্রস্তাবটিকে ইতিবাচক বিবেচনার কথা জানিয়েছে। গাজা ইসরায়েলি হামলায় আরও প্রায় একশো ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে প্রায় একশো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছেছে প্রায় ছত্রিশ হাজার চারশো জনে। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা কমপক্ষে ছত্রিশ হাজার তিনশো উনআশি জনে পৌঁছেছে বলে শনিবার অবরুদ্ধ এই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গত প্রায় আট মাস ধরে চলা এই হামলায় আরও বিরাশি হাজার চারশো সাত জন মানুষ আহত হয়েছেন বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় পঁচানব্বই জন নিহত ও আরও তিনশো পঞ্চাশ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। যুক্তরাষ্ট্রের বিমানবাহী ও বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। লোহিত সাগর অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমানবাহী জাহাজ ডোয়াইট আইজেনহাওয়ারের একদিনে দুবার হামলা চালিয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। আল মাসিরা টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে সারিয়া জানান, চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে এ হামলা চালানো হয়। মার্কিন নৌবাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং তিনটি বাণিজ্যিক জাহাজ মাইনা, অ্যালোরাইক এবং আবলিয়ানিতে এ হামলা চালানো হয় বলে জানান তিনি। এই মুখপাত্র আরও বলেন, বেশ কয়েকটি ড্রোন সরাসরি আঘাত করে মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ারে। প্রথমে লোহিত এবং পরে আরব সাগরে হামলার শিকার হয় মাইনা জাহাজটি। ভারত মহাসাগরে অ্যালোরাইক জাহাজ এবং লোহিত সাগরে আবলিয়ানি জাহাজে আক্রমণ করা হয়। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য শুক্রবার রাতে হুতিদের স্থাপনায় ব্যাপক হামলা চালায়। ইউএস সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, হুতিদের নিয়ন্ত্রিত তেরোটি স্থানে এ হামলা চালানো হয়। পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত হেনে কি যুদ্ধ বদল আনতে পারবে ইউক্রেন? পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরের লক্ষ্যবস্তুতে হামলা চালানোর অনুমতি পেয়েছে ইউক্রেন। এখন প্রশ্ন, এই অনুমতি কি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো পরিবর্তন আনবে বা সম্মুখ সারির লড়াইয়ের ওপর কোনো প্রভাব ফেলবে? এতদিন পশ্চিমা অস্ত্র ব্যবহার করে শুধু ক্রিমিয়া উপদ্বীপ ও ইউক্রেনের ভেতরে শত্রুদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছিল দেশটির সামরিক বাহিনী। পশ্চিমাদের একটা ভয় ছিল, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের ওপারে তাদের অস্ত্র ব্যবহার করা হলে চলমান সংঘাত আরও ছড়িয়ে পড়তে পারে। তবে সম্প্রতি ইউক্রেনের উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে রুশ বাহিনীর অগ্রগতির পর চিত্রপটে বদল এসেছে। কিয়েভের মিত্র দেশগুলো এখন বুঝতে পেরেছে নিজেদের সুরক্ষার জন্য ইউক্রেনকে এখন সীমান্তের ওপারে সামরিক স্থাপনাগুলোকে ধ্বংস করতে হবে। গত মাসে খার্কিভ অঞ্চলে ব্যাপক স্থল অভিযান চালায় রাশিয়া। এ সময় বেশ কয়েকটি গ্রাম তাদের দখলে যায়। রাশিয়ার এই অগ্রগতিতে মারাত্মক হুমকির মুখে পড়ে এই অঞ্চলের রাজধানী খার্কিভ শহর। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম এই শহর রুশ সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। এই সীমান্ত রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের একটি সম্মুখ সারিও। এতদিন অনুমতি না পাওয়ায় সীমান্তের ওপারে রুশ বাহিনীর উপর পশ্চিমা অস্ত্র ব্যবহার করতে পারছিল না ইউক্রেন। এর ফলে সেখান থেকে এক প্রকার নিরাপদে ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছিলেন রাশিয়ার সেনারা। এমনই এক পরিস্থিতিতে ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলো চাপের মধ্যে নিজেদের সরবরাহ করা অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালানোর অনুমতি দেয় যুক্তরাষ্ট্র। গত শুক্রবার প্রাগে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একটি বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এ অনুমতির বিষয়টি খোলাসা করেন। যদিও কিছুদিন আগে এ নিয়ে হুমকি দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছিলেন, ন্যাটো দেশগুলোর এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে তাদের দেশগুলোর আয়তন কম কিন্তু ঘনবসতিপূর্ণ। পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালানোর আগে তাদের এ বিষয়টি অবশ্যই বিবেচনায় নিতে হবে। রাশিয়ার এসব হুমকির কথা মাথায় রেখেই হয়তো দেশটির ভেতরে নিজেদের অস্ত্র ব্যবহারের অনুমতির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রেখেছে যুক্তরাষ্ট্র। যেমন তাদের তৈরি দূরপাল্লার ক্ষেত্র বিশেষ ক্ষেপণাস্ত্র এটি এসিএমএস দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালাতে পারবে না ইউক্রেন। তিনশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার বেশ ভেতরের সেনা ও বিমান ঘাঁটিগুলোতে হামলা চালানো সম্ভব। এই ধরনের সীমাবদ্ধতার কারণে ইউক্রেনের সামনে একটি পথই খোলা ছিল, রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হামলা চালানো। কিয়েভের হাতে থাকা হাইমার্সের মতো সর্বোচ্চ সত্তর কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোও উল্লেখযোগ্যভাবে রুশ সেনাদের চলাচল এবং যুদ্ধ সরঞ্জাম ও রসদ সরবরাহ কার্যক্রমে বাধা দিতে পারে। এতে করে রাশিয়ার যে কোনো হামলায় গতি কমে যেতে পারে। খার্কিভের উত্তর পূর্বাঞ্চলে ইউক্রেনের সামরিক অভিযান সমন্বয়কারী দলের সদস্য ইউরি পোক বলেন, এখন ইউক্রেনের সেনারা ওইসব এলাকায় আঘাত হানতে পারে। ইউক্রেনের হামলা চালানোর জন্য যেখানে সেনা, সামরিক সরঞ্জাম ও প্রয়োজনীয় জিনিসপত্র জড়ো করে রেখেছে শত্রুপক্ষ।